অনেক দিন পরে আজকে একটা স্পেশাল রান্না করব ঘরে। আমার ছোট্ট ক্যামেরাম্যান আমার মেয়েটা, আপনারা তো সবাই জানেন, মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করেন। সপ্তাহে একদিন হইলেও আমি ওরে স্পেশাল কিছু খাবার রান্না করে দেওয়ার চেষ্টা করি। অনেক দিন পরেও আজকে বাসায় ইলিশ মাছ কেনা হয়েছে। প্রায় এক বছর ধরে বাসায় ইলিশ মাছ কেনা হয় না, কারণ আমাদের এদিকে ইলিশ মাছের প্রচুর দাম। 1 কেজি ইলিশ মাছের টাকা দিয়ে আমরা অন্য মাছ 2 কেজি কিনতে পারবো, এরকম দাম। তো ছোট্ট ছোট্ট দুইটা সাইজের ইলিশ নিছি। এই যে এগুলাকে ভালো করে কেটে লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মাখাইয়ে ফ্রাই করে নিছি। এবার এই একই তেলের মধ্যে আমি বেগুনও সুন্দর করে ভেজে নিব। বেগুন ভাজা খেতে আমার অনেক ভালো লাগে, সাথে আমাদের ঘরে সবাই এই বেগুন ভাজাটাকে অনেক মজা করে খায়। ইলিশ যে তেলটাতে ভাজা হয়েছিল, ওই ইলিশ মাছের ওই তেলের মধ্যে আমি বেগুনটাকে সুন্দর করে ভেজে নিছি। এবার এই তেল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। কড়া করে ইলিশ মাছ ভাজি, সাথে বেগুন ভাজি, এগুলোর সাথে যদি এখন সবজি খিচুড়ি রান্না করি, খেতে তো অনেক মজা হবে। তাই আমি পাশে বসাই দিচ্ছি সবজি খিচুড়ি। আজকে কয়েক রকমের সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব, আর সাথে থাকবে নতুন আলু। শীতকালে এই খাবারটা অনেক বেশি ভালো লাগে, কয়েক রকমের সবজি দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয়, সাথে ইলিশ মাছ ভাজি আর হচ্ছে আচার। ঘরে আজকে আচারও আছে। এই যে সবজির মধ্যে আজকে নতুন আলু দিছি, আলুর যে পরিমাণে দাম, যাই হোক আলু কেনা এখন অনেক বেশি কষ্টসাধ্য। এখন আমি এখানে সব সবজিগুলো কষানোর পরে চাউল ডাউল সবগুলো মিক্স করে আগে ধুয়ে রাখছিলাম, এগুলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। এখানে কয়েক রকমের ডাল দিলে বেশি ভালো হইতো। আমার বাসায় শুধু একটা রকমের ডাল ছিল, ওই একটা ডাল চালের সাথে মিক্স করে এটা দিয়ে আজকে রান্না করব। সব সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ কষানোর পরে পানি দিয়ে দিব। এদিকে আমার ছোট বোন আসছে, ও কচুর শাক খাইতে চাইছে, ওর জন্য কচুর শাক তুলে রাখছি। ও এসে আমার এগুলো হেল্প করতেছিল। ওরা আসলে আমার অনেক ভালো লাগে, ভালোই আছে, মজার কিছু রান্না করব, বোনরা কাছে থাকলে আসলে ওইটা আরও বেশি ভালো লাগে। তো আমার এদিকে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি একটা কলা পাতা দিয়ে চুলার আঁচটা কমাই দিছি যাতে ভাতটা ভালোভাবে ফুটে যায়। এই যে আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, দেখেন প্রায় কি একদমই হয়ে গেছে। খুব ভালো একটা স্মেল আসতেছিল। এখন এখানে ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে দিলে আরও ভালো লাগবে দেখতে। ভাত ফুটে গেছে কিনা চেক করতেছিলাম, ভাত সুন্দর করে ফুটে গেছে। ঘরে যদি বিরিয়ানি, খিচুড়ি, ফ্রাইড রাইস এগুলো করা হয়, আমার মেয়েটা খুব মজা করে খায়। এছাড়া ওরে ভাত খাইতে বসার জন্য আমার যে কি পরিমাণ পরিশ্রম রেগুলার করতে হয়। এভাবে করে মাঝে মাঝে রান্না করে দিলে মাশাআল্লাহ ভালোভাবে খায়। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে দিব। ধনে পাতাটা আমার একটু বেশি পছন্দ, তাই আমি এখানে বেশি করে দিছি। এবার সবগুলো একসাথে নেড়ে মিক্স করে দিলেই ভালো হবে। আর সেই সাথে কচু শাক রান্নার প্রস্তুতিটাও নিয়ে নিচ্ছি। খিচুড়ি নামিয়ে কচু শাকটা বসাই দিলাম। কচু শাক ধুয়ে রাখা হয়েছিল, আমার বোন হেল্প করছে আর কি, ওর কচু শাক খাইতে মন চাইছে। আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন কুচি, রসুন একটু বাড়াই দিছি কিন্তু, সাথে জিরা গুঁড়ো দিছি, হলুদ গুঁড়ো, লবণ, সব কিছু, কাঁচামরিচও দিছি একসাথে দিয়ে এভাবে ইলিশ মাছের মাথাটা দিব। একটু গুঁড়ি মরিচ দিছি, কারণ একটু ঝাল হইলে ভাল লাগবে। এই ইলিশ মাছের একটা মাথা দিয়ে এই কচু শাকটা আমি বসাই দিলাম। এইভাবে করে আমি সবসময় কচুর শাক রান্না করি। এটা পুরোপুরি হয়ে গেলে তখন আমি এটাতে তেল দিই।
আর রোদের মধ্যে বসে আমি রান্না করতেছিলাম, তো বাইরে অনেক রোদ। আর আমার আম্মা দেখেন চলে আসছে, ক্যামেরা আমার বোনের হাতে দিয়ে তাড়াতাড়ি আমাকে ছায়া দিতে চলে আসছে। মাশাআল্লাহ, আমার আম্মাই আমার সব কিছু। তো আজকে আমরা কলা পাতার মধ্যে খাবো, ভাবছিলাম মাটির প্লেটে খাবো, পরে আবার ভাবলাম না, কলা পাতায় খাই, তাইলে কলা পাতাটা ফেলে দিব, প্লেট ধোয়ার আর ঝামেলা থাকবে না। আর এটার মজাটাই কিন্তু আলাদা, সবচেয়ে বড় কথা হইলো এটা। তো এরকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ, এত ভালো একটা খাবার আজকে আপনাদের সাথে শেয়ারও করলাম, আমরাও খেতে পারলাম, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।